সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, দূরে ও কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। প্রতিনিয়ত বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ কৃষির সাথে জড়িত। আর কৃষিকে আধুনিক করার জন্য আমরা নিয়ে আসছি বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দুইটি প্রোডাক্ট আমার সামনে রাখা আছে। এগুলো হচ্ছে মিল্কিং can. আপনি এগুলোতে করে আপনি গাভীর দুধগুলো পরিবহন করতে পারবেন। আর তার আগে বলে রাখি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনি অর্ডার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এই প্রোডাক্ট নিয়ে কথা বলি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন দুইটি চল্লিশ লিটারের মিল্কিং can, অর্থাৎ পরিবহন ক্যান। এগুলো করে আপনি গাভীর দুধ পরিবহন করতে পারবেন এবং দুধ আপনি সংগ্রহ করতে পারবেন, দীর্ঘ সময় সংগ্রহ করতে সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, দুধ নষ্ট হবে না। এগুলো একটা খুবই ভালো মানে একটা প্লাস্টিকের ক্যান. সাধারণত আপনার পাঁচ থেকে দশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত পাওয়া যায়। এটি হলে চল্লিশ লিটার, বিশ লিটার, তিরিশ লিটার এগুলো পাওয়া যায়। আমাদেরকে অর্ডার করলে সেগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু ভালোভাবে খোলামেলা দেখায় এই চল্লিশ লিটারের ক্যানটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ লিটারের, কিন্তু বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি গাজী কোম্পানির গাজী কোম্পানির একটি মিল্কিং can. এটি আপনাদেরকে খুলে দেখাই। এটি একটি ঝাপ, খুবই মজবুত। এভাবে লেগে দিলে দুধ পড়ার সম্ভাবনা নাই। এরপর ভিতরে দেখেন খুবই একটা উন্নত মানের প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে যার মাধ্যমে আপনার দুধ কিন্তু দীর্ঘ সময় সংরক্ষণ করা যাবে, দুধ নষ্ট হবে না। আর এর কিন্তু দুইটা বিশেষ হাতল আছে, হাতলের মাধ্যমে আপনি পরিবহন করতে পারবেন। আর আপনারা অনেকে দুধের ব্যবসা করেন, দুধ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, এতে কিন্তু অনেক সমস্যা হয়। ছোট ছোট ক্যানে করে নিয়ে যান, বোতলে করে নিয়ে যান, জারবিনে করে নিয়ে যান, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এগুলো ইউজ করতে পারেন। এগুলো খুবই ভালো মানের। একটাতে আপনার চল্লিশ লিটার দুধ আসবে, অনেক পরিমাণে একটাতেই কিন্তু দুধ আসবে। আপনি যদি দুইটা কেনেন অবশ্যই আপনার হয়ে যাবে আমার মনে হয়। আর এগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইউনিক Machinery Technology, মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রাইবই কিন্তু আমাদেরকে ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।